আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুব সুন্দর সুন্দর আমরা কিছু এটা কি বলে ভাইয়া, সীতাহার তাই না? আমাদের বিদেশি ডিজাইনের আর কি সীতাহারগুলো আমরা দেখতে পাচ্ছি।
সীতা, টার্কিশ সীতা, বিদেশে বলা যাবে।
তো টার্কিশ সীতাহার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে আমাদের আমাদের সাথে ভাইয়া আছে এখন, খুব সুন্দর কালেকশন ভাইয়া দেখাবে। আর আপনাদের জন্য অবশ্যই একটু ছাড় থাকবে। এটা দেখেন, ওয়াও, এটা তো বিশাল বড়, মানে ভাইয়া ধরেছে অনেকখানি হয়েছে, অনেক, এই দেখেন অনেক বড়।
জি, এটা অনেক, ওটা অনেক বড়।
এক্সট্রা টার্সেলও তো দিয়ে দিবেন না?
আর আপনি যদি চান টার্সেল নেবেন, আরো লং করে পড়তে চান তা পড়তে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর এটা।
যদি বলেন যে না লং করে পড়তে পড়তে পারবেন, সমস্যা নেই।
এটা ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে হচ্ছে হলো আপনার পাঁচ চার ভরি দশ আনা।
চার ভরি দশ আনা। ওকে, খুব সুন্দর আমাদের চার ভরি দশ আনা, দেখেন অনেক সুন্দর।
এটা দাম আসবে সাত লক্ষ টাকা।
সাত লক্ষ টাকা। আচ্ছা, এটা হচ্ছে অনেক সুন্দর, এটা সাত লক্ষ টাকা প্রাইস আসবে। আচ্ছা ওকে, তো এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। এটা দেখেন, ওয়াও গর্জিয়াস। এটার ওয়েটটা কত আছে? এটা খুব সুন্দর দেখেন,
এটা আছে দুই ভরি চোদ্দ আনা।
দুই ভরি চোদ্দ আনা আছে,
এটা আসবে দুই চার লক্ষ আটত্রিশ হাজার টাকা।
চার লক্ষ আটত্রিশ হাজার টাকা। ওকে, খুবই সুন্দর। এরপর আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা কম আছে।
হুম,
এটার ওয়েটটা আছে হচ্ছে হলো আপনার দুই ভরি দুই আনা পাঁচশো
দুই ভরি দুই আনা পাঁচ রত্তি।
পাঁচশো টোয়েন্টি টু ক্যারেট।
ওকে, খুব সুন্দর এটা,
এটা
অনেক সুন্দর এটা দেখেন,
এটা আসবে তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
ওকে, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি। ওয়াও, এটা দেখেন, এটাও ভাইয়া ধরে দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে, আপনাদেরও কিন্তু খুব সুন্দর লাগবে। অনেক সুন্দর একটা কালেকশন।
আর আমাদের কাছে কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আবার চালু হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
তো ইএমআই ফ্যাসিলিটি আছে আমাদের কাছে।
হুম হুম,
যাদের ব্যাংকের ক্রেডিট কার্ড আছে সেসব পুরো আমাদের কাছে ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই ফ্যাসিলিটি করতে পারে। আমাদের কাছে এই জিনিসটা কেন আনা, আমাদের হচ্ছে হলো আমি আপনাকে ডিটেলে বলছি যে অনেকে এখানে বলে যাচ্ছে এত পরিমাণ বেড়ে গেছে, সবাই ধরা ছোঁয়ার বাইরে। যারা আমরা মধ্যবিত্ত ফ্যামিলিতে আছি তারা গোল্ড কিনতে খুবই কষ্টকর বিষয়, কারণ শখ তো সবারই করে যে আমার একটু গোল্ড হলে ভালো লাগতো বা সুন্দর লাগতো আমাকে দেখতে। সেই জন্য তাদের জন্য সুবিধার জন্য নিয়ে আসছি আমরা ইএমআই ফ্যাসিলিটি, আপনি গোল্ড নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড লাগবে, আপনি তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, আট মাস, ছত্রিশ মাস পর্যন্ত আপনি কিস্তি নিতে পারবেন, পর্যন্ত আপনি কিস্তি নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ছত্রিশ মাস পর্যন্ত কিস্তি দিতে পারবেন। হ্যাঁ
হ্যাঁ, সেক্ষেত্রে আপনার ব্যাংকে ক্রেডিট কার্ড থাকতে হবে, সরকারি ব্যাংক বাদে বেসরকারি ব্যাংক হলে হবে।
ওকে, সো এখানে কিন্তু অনেক সুন্দর কালেকশন দেখেন। এটার ওয়েটটা হচ্ছে আমাদের
এটা আসলে তিন ভরি তিন আনা চার রতি, চার রতি।
তিন ভরি তিন আনা চার রত্তি। আচ্ছা, চমৎকার একটা কালেকশন দেখেন।
এটা আসবে হলো আপনার চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
চার লক্ষ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার।
ওকে, খুব সুন্দর এটা দেখতে পাচ্ছি। এটা ওয়েটটা হচ্ছে, এটার খুবই সুন্দর একটা কালেকশন দেখেন,
এটা আছে দুই ভরি আট আনা পাঁচ সত্যি,
দুই ভরি আট আনা পাঁচ রতি।
পাঁচ
ওয়াও, অনেক সুন্দর এটা দেখেন, দুই ভরি আট আনা পাঁচ রতি, বিউটিফুল একটা কালেকশন, অনেক সুন্দর।
চার লক্ষ টাকা আসবে এটা।
আচ্ছা, এরপরে আরেকটি কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু ওয়াও অনেক সুন্দর। হ্যাঁ, অনেক নাইস একটা কালেকশন। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে হলো আপনার এক ভরি পনেরো আনা দুই রত্তি,
এক ভরি পনেরো আনা দুই রতি।
দুই রত্তি।
ওকে, অনেক সুন্দর,
এটা আসবে এক তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ হাজার টাকা, অনেক সুন্দর। ওয়াও, এটা আবার মৎস্যকন্যার আর একটা ডিজাইন, অনেক কিউট দেখেন। এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে দুই ভরি পাঁচ আনা তিন রত্তি।
দুই ভরি পাঁচ আনা তিন রতি,
এটা আসবে তিন লক্ষ সত্তর হাজার টাকা।
তিন লক্ষ সত্তর হাজার টাকা, অনেক সুন্দর।
এটা একটা দেখে দিচ্ছি।
ওয়াও, এটা মানে একটু আনকমন তাই না, অন্যরকম একটা ডিজাইন দেখেন, অনেক লং এটা।
জি, এটা আছে দুই ভরি পাঁচ আনা এক রত্তি,
দুই ভরি পাঁচ আনা এক রত্তি, অনেক সুন্দর, দুই ভরি পাঁচ আনা এক রত্তি, সুন্দর একটা কালেকশন।
তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এরপর যে কালেকশনটা আমরা হচ্ছে দেখছি এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে অনেক সুন্দর,
এটা ফুলের মধ্যে। এটা হচ্ছে হলো এক ভরি আট আনা পাঁচ রত্তি,
এক ভরি আট আনা পাঁচ রত্তি।
দুই লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে, সো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে রূপায়ণ জুয়েলার্সে। এটা হচ্ছে ভাইয়াদের Imo/whatsapp নাম্বার, যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে level seven block D, shop number একচল্লিশ, Bashundhara City Shopping Complex.